২৫ বছর পূর্তি উপলক্ষে কলেজে রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা হলো ইটাহারে। রবিবার ইটাহারের রানীপুর এলাকায় অবস্থিত ডক্টর মেঘনাদ সাহা কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠানের আয়োজন করে কলেজ কর্তৃপক্ষ। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ইটাহারের বিধায়ক তথা কলেজ পরিচালন কমিটির সভাপতি মোশাররফ হোসেন। আগামী ১২ই নভেম্বর পর্যন্ত চলবে একাধিক অনুষ্ঠান। এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেয় কলেজের পড়ুয়া সহ অধ্যাপক, অধ্যাপিকা ও বিশিষ্টজনেরা। শোভাযাত্রাটি সমগ্র ইটাহার শহর পরিক্রমা করে। জানা গিয়েছে, ৪ দিনের অনুষ্ঠানে রয়েছে গম্ভীরা, মুখা ও পুরুলিয়ার ছৌ নাচ, বাউল, বিভাগীয় প্রদর্শনী, শ্রুতি নাটক, নাচ, গান, নাটক। এছাড়া পড়ুয়ারা আয়োজন করেছে বই মেলা, খাদ্য ও বিজ্ঞান মেলার। মূলত ৪ দিনের অনুষ্ঠানে পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলার সংস্কৃতিকে প্রচেষ্টা করা হচ্ছে কলেজের রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বলে জানান কলেজের উপাধ্যক্ষ ডক্টর মুকুন্দ মিশ্র। এদিনের অনুষ্ঠানে মহাবিশ্বের অভিযান সম্পর্কে বিশেষ বক্তব্য পরিবেশন করেন এমপি বিড়লা তারামণ্ডল, কলকাতার প্রাক্তন ডিরেক্টর তথা গবেষক মহাকাশ বিজ্ঞানী ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি, বিডিও দিব্যেন্দু সরকার, অনুষ্ঠান পরিচালন কমিটির কনভেনর অধ্যাপক অঞ্জন সোম, অধ্যাপক সুকুমার বারুই সহ অন্যান্যরা। এছাড়াও এদিনের অনুষ্ঠানে ডক্টর দেবীপ্রসাদ দুয়ারির হাত দিয়ে কলেজের অধ্যাপক সুকুমার বারুইয়ের লেখা বই দিনাজপুরের আঞ্চলিক ইতিহাস প্রকাশিত হয়।
আজকে ডক্টর মেঘনাদ সাহা কলেজ ইটাহারে রজত জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠান শুরু হলো, আজকে শুভারম্ভ হলো। আগামী কয়েকদিন যাবৎ এই অনুষ্ঠান চলবে। এখানে দেখার মতো চমৎকার ব্যবস্থাপনা এই কলেজ কর্তৃপক্ষ রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে করেছে। বিভিন্ন রকমের প্রোগ্রাম কর্মসূচি তারা হাতে নিয়েছে ভালো সাফল্যের সহিত, যে বিভিন্ন রকমের তকমা তারা পেয়েছে, অর্জন করেছে, মুকুটে পালক যুক্ত হয়েছে, ন্যাকে গ্রেড বিতে উন্নতিত করানো হয়েছে। জেলাতে কোথাও এরকম উন্নতি লাস্ট কয়েক বছরে হয়নি এই আপগ্রেডেশন। সেক্ষেত্রে এই কলেজ একটা বিরাট নাম করেছে বলে এই কলেজে এখন পড়াশোনা, শিক্ষার্থীদের সংখ্যাও বেশি, ফলাফলও অত্যন্ত চমৎকার হয়েছে। আবার আগামীতে বিভিন্ন রকমের কর্মসূচি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, শিক্ষাঙ্গনকে যেভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত সে কার্যকলাপ আমরা করছি। এটি গভর্নমেন্ট বডির প্রেসিডেন্ট হিসেবে সেটাও আমিও লক্ষ্য রাখছি। এখানে ভাইস প্রিন্সিপাল আছে তিনিও সুন্দরভাবে সুদৃঢ়ভাবে কলেজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য টিম ওয়ার্ক করে বিভিন্ন কাজকর্ম করছেন। লাস্টে এই আলোকচিত্র প্রদর্শনী থেকে আরম্ভ করে একটা ফিল্ম, এই একটা আলোকমূর্তি, একটা ফিল্ম এখান থেকে কলেজ করেছিল এবং এর আরও বিভিন্ন কাজ এই কলেজে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, শিক্ষার গুণগত ব্যবস্থা এবং এখানে একটা ভালো একাডেমিক ফ্রেন্ডলি পরিবেশে কলেজে পড়াশোনা করছে।
আজকে দীর্ঘ ২৫ বছর এই কলেজ পেরিয়ে আসলো, শিক্ষার্থীদের শিক্ষা, তাছাড়াও বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস college করে আসছে। আজকে ২৫ বছর পূর্তি উদযাপন, কি বলবেন আপনি উপাধ্যক্ষ হিসেবে?
২৫ বছর একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটা ল্যান্ডমার্ক ইয়ার। তো ২০০০ থেকে ২০২৫ সালে কলেজ যেরকমভাবে এগিয়েছে, সেটাকে স্মরণে রাখতে আমরা এই ২৫ বছর উদযাপনকে একটু অন্যভাবে পালন করছি। অন্যভাবে যেমন এই উত্তরবঙ্গের যে সাংস্কৃতিক পরিমণ্ডল, সেই সংস্কৃতিকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই ৪ দিনের যে অনুষ্ঠান, সেখানে পালাগান, সেখানে গম্ভীরা, গবিরা, মুখা নাচ, তারপরে বাউল, এই সমস্ত বিষয়গুলোকে আমরা তুলে এনেছি। আমরা সুদূর পুরুলিয়া থেকে সিধু কানু বিরসা ইউনিভার্সিটির গবেষকদের দ্বারা ছৌ পরিবেশনের একটা চেষ্টা করছি। এলাকার ছেলেরা যাতে বই পড়া, বই কেনার ব্যাপারে, একটু বই নেড়ে দেখার ব্যাপারে উৎসাহিত হয়, তার জন্য একটা বই মেলার আয়োজন হয়েছে। কলেজের ছাত্রছাত্রীরা তাদের নিজেদের উদ্যোগে তাদের লিডারশিপ স্কিল বাড়ানোর জন্য তারা একটা খাদ্য মেলার আয়োজন করছে, যেখানে তারা নিজেরাই রান্না করবে, নিজেরাই পরিবেশন করবে এবং এই লিডারশিপ স্কিল তারা গেইন করবে। সায়েন্স ফেয়ার, তারপরে ইন্টার ডিপার্টমেন্টাল এক্সিবিশন, এই সব মিলিয়ে ইটাহারের যে কলেজ এতদিন এই এলাকার মানুষদের ভালোবাসা এবং তাদের অনুপ্রেরণায়, তাদের চেষ্টাতে যে আজকে যেখানে পৌঁছেছে, এই ৪ দিনের অনুষ্ঠানে আমরা সমস্ত ইটাহারবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি যে তারা কলেজ প্রাঙ্গণে আসুন, তাদের ভালোবাসায় ভরিয়ে দিন এই ৪টি দিন, এবং যাতে করে ২৫ বছর নয়, আগামী ১০০ বছরও এই কলেজ তার নিজের গতিতে এগিয়ে যেতে পারে।
স্যার, আরেকটা জিনিস, মানে যিনি প্রতিষ্ঠা করেছেন আমাদের প্রাক্তন মিনিস্টার, তাকে আজকে দেখা গেল।
হ্যাঁ, আমাদের যে ইনভিটেশন টিম, তারা আমাদের প্রাক্তন মানে মিনিস্টার যিনি কলেজের ফাউন্ডার প্রেসিডেন্ট, তার কাছেও পৌঁছানোর চেষ্টা করেছে, কিন্তু তিনি রায়গঞ্জে নেই। ওভার টেলিফোন আমরা তাকে নিমন্ত্রণ করেছি। তিনি হয়তো পরশুদিন এখানে আসছেন, মানে রায়গঞ্জে আসবেন। তারপর তার সময় মতো তিনি যদি কলেজে একবার আসেন, আমরা সেই অনুরোধ জানিয়েছি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।